নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো ইউনিভার্সের কাছ থেকে আপনার মন পছন্দ মতো অর্থ চেয়ে নিতে পারেন। আমরা ইউনিভার্সের কাছে মনস্কামনা জানাই, মনস্কামনা উনি পূরণ করেন। অনেক দেবতার কাছে আমরা জানাই, কিন্তু এটা জানাচ্ছি আপনারা অবশ্যই ইউনিভার্সের কাছে অনেক দিন থেকে চাইছেন আপনার জীবনে এই অর্থটা যেন আসে। এই অর্থটা এলে আপনার অনেক সমস্যার হয়তো সমাধান হবে, কিন্তু চেষ্টা করছেন কিন্তু অর্থটা কিছুতেই আসছে না। আপনারা চেষ্টা সেইভাবে ত্রুটি নাই, আপনারা চেষ্টা মোটামুটি করেই যাচ্ছেন, কারণ বসে থাকলে কোনো দিন কোনো অর্থ আসে না, কাজ তো করতেই হবে। তার সঙ্গে সঙ্গে এই উপায়টি যদি করেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ইউনিভার্সের তরফ থেকে এই অর্থ আপনাদেরকে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। সেই কাজটি করতে হবে, আপনার ব্যাংকের চেক চেক বই থেকে একটি চেকের কাগজ কাটুন, অর্থাৎ একটা চেক কাটুন। সেই চেকের মধ্যে অ্যাকাউন্ট নাম্বার বা আপনার নাম বা মানে চেকবুক নম্বর যেগুলো আছে সেগুলো কেটে দিন। কেটে দেওয়ার পর আপনি আপনি যে টাকাটা প্রথমে আপনার নামটা লিখবেন, অর্থাৎ কাকে টাকাটা দেওয়া হবে তার নামটা। আমরা চেকে সাধারণত প্রথমে নাম লিখি, যাকে টাকাটা দিচ্ছি তাকে নাম, তার নাম লিখি, অর্থাৎ আপনার নাম লিখবেন। তারপরে লিখবেন আপনার কত টাকা দরকার। আপনার ধারণা দরকার পাঁচ লাখ টাকা, কিন্তু আপনি তা দশ গুণ লিখুন। ইউনিভার্স আপনাকে অবশ্যই দেবে, আপনি সেই ভরসা করে লিখুন, দশ গুণ টাকা লিখুন, মানে অ্যামাউন্টটা সেখানে অ্যামাউন্টের জায়গায় লিখে দিন। লিখে দেওয়া হয়ে গেলে এবারে আপনারা যেখানে সই করতে হয়, অর্থাৎ চেকের নিচে যে একটা সই করতে হয় সেই জায়গায় লিখে দিবেন। আপনার যদি কোনো নাম লেখা থাকে সেটা কেটে দেবেন, কেটে দিয়ে সেখানে লিখে দেবেন ইউনিভার্স, কারণ এখনকার চেকে সাধারণত নিজেদের নাম থাকে, সেই জায়গাটা কেটে দেবেন, লিখে দিয়ে ইউনিভার্স লিখে দেবেন। আর একটা ডেট দেবেন, দু হাজার পঁচিশ সালের কোনো ডেট দিতে পারেন, ছাব্বিশ সালের ডেট দিতে পারেন, বা আপনার পছন্দ মতো যে কোনো একটা ডেট দিন। এইভাবে যখন লেখা হয়ে যাবে, আর অবশ্যই এই কাজটি শুক্রবারে করুন। লেখা হয়ে গেলে আপনারা আপনাদের এই চেকটিকে আপনাদের ঘরের, অর্থাৎ আপনি যে ঘরে বাস করেন সেই ঘরের পশ্চিম দিকে রাখুন বা উত্তর পূর্ব দিকে রেখে দিন।
রেখে দেওয়ার পর আর এই চেকটার কথা নিয়ে ভাবার দরকার নেই। দেখবেন একদিন না একদিন আপনার এই চেকে যে টাকাটা আপনি চাইছেন সেই টাকাটা অবশ্যই আপনার আপনার জীবনে আসবে। সে সে যে কোনো মাধ্যম দিয়েই আসতে পারে, আপনার কাছে ওই টাকাটি আসবে। আর অবশ্যই তো বলেছি পরিমাণ অনেকটা বেশি করে লিখুন, সে টাকা অবশ্যই আপনার জীবনে আসবে। দেরি হতে পারে, কারো তাড়াতাড়ি হয়, কারো দেরিতে হয়। দেরি হলেও কোনো ভাববেন না, আপনার যেহেতু একবার লিখে ইউনিভার্সের কাছে জানিয়ে দিয়েছেন, অবশ্যই আপনি সেই টাকাটা পাবেন। বিশ্বাসের সঙ্গে আপনারা করুন, অবশ্যই ওই টাকা আপনারা পাবেন। আর ঘরের বললাম পশ্চিম দিকে, না হলে উত্তর পূর্ব দিকে ওই চেকটি রেখে দিন। আজ এই পর্যন্ত। অবশ্যই আপনারা এই কাজটি করুন। আপনাদের মনোমতো যে অর্থ চাইছেন ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন, ইউনিভার্স আপনাদেরকে অবশ্যই ওই অর্থ দেবে। অনেকে এই এইভাবে টেকনিক করে টাকা ওনাদের অ্যাকাউন্টে এসেছে বা যে কোনোভাবেও এসেছে। আপনারা করুন, অবশ্যই আপনাদের কাজ দেবে। আর আজকে লিখে কালকে পেতে পেতে চাইলে হবে না, ইউনিভার্সের তরফ থেকে অবশ্যই আপনাকে দেওয়া হবে। আজ এই পর্যন্ত। আর আপনারা কীরকম ভিডিও চাইছেন অবশ্যই আমাকে জানান, জানালে সেই রকম ভিডিও আপনাদের জন্য আমি তৈরি করব। আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে ভিডিও করার যে ইচ্ছে মনের মধ্যে জাগে। আর অবশ্যই আপনারা ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই কামনা করি। আর ঈশ্বর আপনাদের এই মনোবাঞ্ছা অবশ্যই পূরণ করুন। নমস্কার।